গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Purnima Kumar ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা সবাই কেমন আছো জানাও। আর আমার কদিন মানে ব্লগ পোস্ট করতে দেরি মানে দেরি হয়ে গেল, মানে কদিন খুবই ব্যস্ত আছি। কেন বলো তো, ছোটো মেয়ে এসছে, একটু এদিক সেদিক ঘুরতে যাচ্ছে, এই জন্য আরও বেশি হচ্ছে না। মানে সকালবেলা উঠেই চলে যাচ্ছি এই কারণে। কালকে আমরা সব নবদ্বীপ গেছিলাম, খুবই এনজয় করলাম সারাটা দিন, খুব ভালো লাগলো। তা তোমাদের সব পোস্টই দেবো, কালকে যা যা ভিডিও করে নিয়ে এসেছি। আর এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে ভাজবো, মাংস রান্না করব, আর বাঁধাকপি কেটে রেখেছি, ও বেলায় করবো। এবেলা আর টাইম নেই। এবেলা একটু বেরোনোর ছিল রেশন দোকানে, কিন্তু এবেলা টাইম হয়ে উঠলো না। যাই হোক, রেশন দোকানটা কালকে যাব। আর আমি ঘুম থেকে উঠেছি অনেকটা লেটে, প্রায় সাড়ে দশটা বাজে তখন উঠেছি ঘুম থেকে, সেই কারণে এত দেরি হয়ে গেল রান্না চাপাতে। ঘর দর গোছানো সবই হয়ে গেছে, রান্নাটা চাপিয়ে দিয়েছি। যদি দাদা খেতে চলে আসে, হয়ে যাবে আমার। আজকে আবার বৃহস্পতিবার, অনেক ঠাকুরের বাসন মাজার আছে জানো তো, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। চলো দেখতে থাকো আজকে আমার ব্লগ, আর কালকে যা যা ভিডিও করে নিয়েছি সবই তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, মাংসের ঝোল হচ্ছে, আর এখানে পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে ভেজেছি, এক পিস মাছ ভাজা আছে। আর এই দেখো এত বাসন পড়েছিল সকাল থেকে, বাসন একটাও মাজেনি। আর আমার কুট্টুস মশাই পাহারা দিচ্ছে, ও শোনো বলে অনেক কি সুন্দর লাগছে। আর বাবুকে ভাত খেতে দিয়ে দিচ্ছি, বাবু ভাত খাচ্ছে। আর এই দেখো আমার ঘর দোয়ার সব মোছামুছি, মোছামুছি এখন হয়নি, মানে গোছানো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, দেখো ঘর দোয়ার সব গোছানো হয়ে গেছে, দেখেছো। কালকে সব জামা কাপড় যেগুলো পরে যাওয়া হয়েছিল সেগুলো মেশিনে কেচেছি। মেয়ে ছিল ঘরে, মেয়েকে বললাম জামা ছাদে গিয়ে মিললে, প্রচুর জামা কাপড় হয়েছে, তিনজনে তিনটে চুড়িদার ফুড়িদার সব কিছু। তারপরে মেয়ের ঘরে বিছানার চাদরটা আজকে কেচেছি। আর কুট্টুস কালকে, কুট্টুসের কালকে এতটাই শরীর খারাপ হয়েছিল, মানে ওকে দু তিন দিন না চান করানোর পরেই শরীর গরম হয়ে যায়, ওর বমি করতে চালু করে দেয়। সেই সন্ধ্যাবেলা কালকে এসে ওকে চান করালাম, গরম জল করে ভালো করে চান করালাম। চান করাতে বমিটা কমলো। তা এখন কুট্টুস সকালবেলা চারটে বিস্কুট খেয়েছে আর দুধ খেয়েছে। কুট্টুসকে এখন ভাত দেবো, মাংস রান্না তো হয়েই এসছে। তা আমি তো রান্না আলাদা করি না, আমাদের সঙ্গে রান্না করে নিই, তাই জন্য কুট্টুসকে এখন ভাত দিয়ে দেবো, কুট্টুস ভাত খাবে। তারপরে ওকে লোম ব্রাশ করে দিয়েছি সকালবেলা উঠে, প্রচুর লোম উঠছে কুট্টুসের, এখন শীতকাল পড়েছে বলে প্রচুর লোম উঠছে। আর এই জন্যই আমার কাজ করতে এতটা বেলা হয়ে যাচ্ছে জানো তো বন্ধুরা, প্রচুর লোম উঠছে ওর।
মানে হাওয়াই মিঠাইয়ের মতো সেই লোম যেন উঠছে, এতটাই লোম উঠছে। তাই রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু করবো। আর বন্ধুরা আর একটা কথা, কালকে আমরা নৌকো চাপলাম, অনেকদিন পর নৌকো চাপলাম। কালকে আমরা খুবই এনজয় করেছি, খুব এনজয় করেছি। মানে ট্রেনে যেতে যেতেও এনজয় করেছি, আর নবদ্বীপে গিয়ে তো এনজয় করেছি, খুব ভালো হয়েছে। অনেকদিন পর কোথাও বেরালাম। আসলে কী বলতো, কুট্টুসকে রাখাটাই সমস্যা হয়ে দাঁড়ায়। যাই হোক, কালকে কুট্টুসকে আমার বাবা দেখেছে, ওই জন্য যেতে পারলাম। ও রাধাকৃষ্ণকে দেখে কালকে আমার মনটা জুড়িয়ে গেছে, রাধাকৃষ্ণকে দেখে। আর মনে হচ্ছে না যে মন্দিরটা থেকে বেরোয়, মনে হচ্ছে সবসময় বসেই থাকি মন্দিরে। এত ভালো, এত ভালো লেগেছে কালকে। মানে যার না হাত উঠবে তারও হাত উঠে যাবে। মানে রাধাকৃষ্ণের মন্দিরটা এত, মানে এত সুন্দর কীর্তনটা হচ্ছে, মানে যার না হাতে তালি বাজাতে ইচ্ছে করে তারও তাকেও মনে মনে বলে যে তালি বাজাও, মানে আপসে আপ হাত বাজিয়েই যাচ্ছে, মানে এত সুন্দর, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
সে একটা করে এমন তুলছিল এরকম ভাবে।
বাবু এদিকে আয়।